নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী কৃষ্ণ এই চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। যে কোনো বিপদে পড়লেই গীতা খুলে কোন কাজটি করলে সাথে সাথে সমাধান পাবেন, গীতা খুলে ডান পেজে কি করলে সকল সমস্যার সমাধান ঘটবে, এই প্রশ্নেরই উত্তর আজ আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী কৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শ্রীকৃষ্ণ আমাদের সকল সমস্যার সমাধান দেখিয়েছেন, কিন্তু আমরা মানুষেরা নানা সময় সেই কথাটি ভুলে যাই, যার ফলে জীবনে ছোট থেকে ছোট সমস্যাও আমাদের কাছে বৃহৎ আকার ধারণ করতে থাকে। আর অনেক সময় পরিবার, পরিজন, বন্ধুরা, এমনকি আমরা নিজেরাও নিজেদের নিয়ে হতাশগ্রস্ত হয়ে পড়ি। আজকের এই ঘটনাটি এমনই একজন বালকের যে নিজের জীবন নিয়ে বড়ই হতাশা হয়ে পড়েছিল। তারপর সে এমন একটি উপায় জানতে পারে যা তার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে সাহায্য করে। তাই আজকে আপনাদের সামনে এই ঘটনাটি ভাগ করে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই কাহিনীটির ব্যাপারে। হৃদয় একটি ছেলে যে জীবনের সমস্ত আশা হারিয়েছিল। সে নিজেকে তার পরিবারের জন্য বোঝা মনে করত। তাদেরও হৃদয়ের প্রতি অতি সামান্য বিশ্বাস ছিল। স্কুলে তার ব্যর্থতা, দিক নির্দেশনার অভাব এবং ক্রমাগত হতাশা তাকে গভীর বিষণ্ণতায় নিয়ে গিয়েছিল। প্রত্যাশার ভার যা সে কখনোই পূরণ করতে পারেনি, কেবল তাকে আরও হতাশার দিকে ঠেলে দিয়েছে। প্রতিটা দিনই হৃদয়ের জন্য মন হচ্ছিল যেন এক কঠিন সংগ্রাম, যে তার পরিবারকে এড়িয়ে যেত, তাদের আশা পূরণ করতে সে অক্ষম হয়েছিল। বন্ধুরা, ধীরে ধীরে তার থেকে দূরে সরে যেতে থাকে এবং হৃদয় নিজেকে একসময় বিচ্ছিন্ন দেখতে পেল। সে যেন এমন এক জগতে আটকা পড়েছে যেখানে কিছুই বোঝা যাচ্ছে না। সে প্রায় সেই রাস্তায় ঘুরে বেড়াতো উদ্দেশ্যহীনভাবে, সময় কাটাতো তার মনের শ্বাসরোধকারী চিন্তাগুলি থেকে বাঁচার আশায়। একদিন এক নিরিবিলি নির্জন পার্কে ঘুরে বেড়াতে গিয়ে হৃদয় একটি বড় বটগাছের নিচে বসে থাকা এক সন্ন্যাসীকে দেখতে পেল।
সন্ন্যাসী শান্তি এবং প্রজ্ঞার আভা ছিল যা হৃদয়কে কৌতূহলী করেছিল। নিজের সেই কৌতূহলকে প্রতিরোধ করতে না পেরে সে গিয়ে সন্ন্যাসীর পাশে বসেছিল, যিনি হৃদয়ের চোখে দুঃখ লক্ষ্য করেছিল। কি সমস্যা হয়েছে বাবা, বলো আমায়? সন্ন্যাসী আস্তে আস্তে করে জিজ্ঞাসা করল তাকে। অপ্রত্যাশিত কেমন এক কোমল আরামের অনুভূতি অনুভব করে এবং সে নিজের কথা বলা শুরু করে। সে তার ব্যর্থতা, তার উদ্দেশ্যের অভাব এবং নিরাশার কথা বলেছিল, যা তাকে গ্রাস করেছিল। সন্ন্যাসী সব ধৈর্য সহকারে শুনলেন এবং হৃদয় তখন হৃদয় যখন নিজের কথা বলে শেষ করল, তখন তিনি হেসে বললেন, তোমার মনে তো দেখছি ব্যর্থতার মায়ায় ভারাক্রান্ত। তবে এটা জেনে রাখো যে কিছু ঘটে তা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। সন্ন্যাসী তখন হৃদয়কে বললেন, আচ্ছা শোনো, তবে আমি একটা কথা বলি, তোমার বাড়িতে ভগবতী আছে? হৃদয় উত্তর দেয়, হ্যাঁ আছে। তখন সেই সন্ন্যাসী বলেন, তবে এখনও বাড়ি ফিরে যাও এবং ভগবত গীতার যে কোনো একটি পৃষ্ঠা খোলো এবং ডান পাতায় যে শ্লোকটি থাকবে সেটি হবে তোমার সকল সমস্যার সমাধান। হৃদয় একদম অবাক হয়ে যায়। সেদিন সে বাড়ি ফিরে গিয়ে সন্ন্যাসী বাবার সেই কথা এবং কাজটি করে এবং গীতা খুলে সেই শ্লোকটি শ্লোকটির অর্থ লেখা ছিল। অর্থটি হয়েছিল, দ্রোণ, বিশ্বকর্ণ, জয়দ্রথ তথা অন্য যত বীর যোদ্ধারা আছে যে তারা আমার ইচ্ছার দ্বারাই মৃত্যুবরণ করবে, তাতে আমার দুঃখ করবার কি আছে? কথাগুলি হৃদয়ের গভীর অনুরোধিত হয়ে গেল, হতে লাগলো। এর ব্যাখ্যা ছিল, দ্রোণাচার্য, ভীষ্ম এবং কর্ণের মতো সর্বশ্রেষ্ঠ যোদ্ধারাও ঐশ্বরিক পরাজয় পরাজিত হয়েছিল। অর্জুনের শুধুমাত্র একটি যন্ত্র হিসেবে কাজ করার প্রয়োজন ছিল। একইভাবে প্রত্যেকের সংগ্রাম এবং চ্যালেঞ্জগুলি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যা নিয়ন্ত্রণ করতে পারে না। তার জন্য ভয় বা দুঃখ করা উচিত নয়। বিশ্বাসের সাথে নিজের দায়িত্ব পালন করলে সফল আসবে। এই শ্লোকটি পড়তেই হৃদয়ের মনে এক গভীর আলোড়ন সৃষ্টি হলো। সে ভাবতে লাগলো, আমার জীবনে সব কিছু যদি ঈশ্বরের ইচ্ছায় হয়, তাহলে আমি কেন ছোটখাটো চিন্তা করেও নিজে কষ্ট পাচ্ছি? সে বুঝতে পেরেছিল যে তার ব্যর্থতা তাকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়নি। যে ভয় এবং উদ্বেগ তাকে গ্রাস করেছিল তা বিলীন হতে শুরু করেছিল। এক নতুন স্পষ্টতা তার প্রতিস্থাপিত হচ্ছিল।
সে মনে মনে সন্ন্যাসীকে ধন্যবাদ জানায় এবং নতুন উদ্দেশ্যে জীবন শুরু করে। সে আর তার ব্যর্থতাকে ভয় পায় না এবং বরং প্রতিটি চ্যালেঞ্জকে এক নতুন সুযোগ হিসেবে গ্রহণ করে। ধীরে ধীরে সে তার পড়াশোনায় দক্ষতা অর্জন করতে শুরু করে। সে এরপর থেকে ছোট ছোট সাফল্যে আনন্দ খুঁজে পেয়েছিল এবং তার পরিবার বন্ধুদের সঙ্গে তার সম্পর্ক পুনর্নির্মাণ করেছিল। সে যখনই কোনো সমস্যায় পড়ত, গীতার যে কোনো একটি পৃষ্ঠা খুলে ডান দিকে তাকিয়ে যে শ্লোকটি ছিল সেই শ্লোকটির মাঝেই তার নিজের উত্তর খুঁজে পেত এবং এভাবে সে সমস্যাগুলোকে দূর করাতে থাকে। সময়ের সাথে সাথে হৃদয় জীবন যা এক সময় হতাশাজনক বলে মনে হয়েছিল, অনেকের জন্যই প্রেরণার উৎস হয়ে ওঠে। গীতার শ্লোকগুলো তার মধ্যে একটি সত্য উন্মোচন করেছিল, যেটি তাকে আত্মবিশ্বাসের সাথে তার পথকে আলিঙ্গন করতে পরিচালিত করেছিল এবং শেষ পর্যন্ত তাকে সাফল্যের দিকে পরিচালিত হয়ে করেছিল। আপনারাও এই জিনিসটি লক্ষ্য করে দেখবেন, জীবনের যে কোনো সমস্যাই হোক না কেন, আপনি ভগবত গীতা নিয়ে মাঝখান দিয়ে যে কোনো একটি পৃষ্ঠা খুলে দেখবেন, ডান দিকের পাতায় একদম প্রথমে যে লাইনটি থাকবে সেই লাইনটি আপনার সকল সমস্যার সমস্যার সমাধান রূপে আপনার সামনে উপস্থিত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো যখনই আপনি বিপদে পড়বেন, আপনি গীতা স্পর্শ করবেন এবং গীতার ডান পাশে যে শ্লোকটি লেখা আছে সেই শ্লোকটি অবশ্যই পাঠ করবেন এবং নিজের উত্তর নিজে পাবেন। বন্ধুরা, সকলকে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হোক, এইটাই এই নিয়ে আজকে ভিডিও শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।